কি মাছ পাইছ? ধরো ধরো ধরো। কই পাও নাই একটা?
একটা
একটাও পাও নাই? জেল পাইছ?
না, ধরা নেই।
জেল ধরা পাও নাই?
ধরা নেই, গেছে গা।
কও কি?
তোমরা গেছিস কেন?
সে চালাও, পানি পুরাটা সে চালাও।
সব মাছ লাগিয়ে দেবে।
গোসল করবা কোন কালে? এই
সন্ধ্যা।
সন্ধ্যায় শীতের ভিতরে। দেখেন বর্ষার পানি জমছিল এই জায়গায়, এই জায়গায় মাছ খুঁজতেছে। ধরো ধরো মাছ ধরো, পানি সেচ চালাও, পুরাটা সেচ চালাও।
পাই।
ও দুইজনের কি দুইটা বোতল না?
হ্যাঁ,
তুমি কটা পাইছো?
আমি পাইছি।
কি মাছ ওইটা ধরলা?
পুঁটি।
পুঁটি মাছ না?
পুঁটি পাইছিস?
তুমি পুঁটি পাও না একটা?
আম পাইছি না দুইটা।
তুমি দুইটা পুঁটি পাইছো?
তিনটা।
দেখো কই আসেনি কই?
মাইরা
দেখেন ওরা দুইজন মাছ ধরতেছে।
তারা মানুষ কোথায়?
শীতের সময় এখন প্রায় আসরের আজান দিয়ে দিছে, তারপর ওরা এখনো গোসলও করে নাই, এটা পিছিয়ে পড়ছে। এখানে বর্ষার পানি জমছিল, এখন চারো সাইড শুকনো হয়ে গেছে, শুক হয়ে গেছে চারো সাইড। ওখানে হালকা কেদা আছে, ওটার ভিতরে ধুনছে। ঠিক এখানে ওরা মাছ মারতেছে।
হ্যাঁ।
এই যে ওরা মাছ খুঁজতেছে। তোমার নাম কি ভাই?
আবু সাইদ।
আবু সাইদ, মাশাল্লাহ। এই মাছ কি বাড়িতে না ভাইজা খাবে না?
না, পালমি।
তাহলে পালবা?
হ্যাঁ।
এই মাছ পাললে বাঁচবো নি, এটা তো মরে দেবো না,
তুই কি করবি? আমি কি
বাইজা খায়া লাইবে।
এ মাছ পারলে পরে বাঁচবে না একটাও, সব মরে দেবো গা। কই মাছ থাকলে বাঁচতো? কই মাছ আছে?
না, কত? আমি সাইডটা পেলাম।
কোথায় তো পুটি কতটুকু কতটুকু পুটি?
ছাইড়ে দিছে রে।
ছোট ছোট।
ও বড়।
হ্যাঁ হ্যাঁ, সে চালাও, সে চালাও, পুরোটা সে চালাও।
আচ্ছা যা, তোর লাগে ধরতেছি। তোর বোতল কই? তোর দরবার কি বলি?
এই তো দেখছো, ওই যে ওই সব মাছ ধরে লাগবো শীতছে। এই তুমি বসে আছো, দুজন এক লগে শীত চালাও, আমি তাড়াতাড়ি দেবো গা।
সব মাছ দি উপরে ধরতেছে। তোর নাই দেখ কুত্তু।
অনেক মাছ না?
হ্যাঁ,
আমরা ছোট সময় এইভাবে মাছ মারছি। এই তো এক টানে পানি কাঁচাই গেছে।
নে
হুম,
I হ্যাঁ মাথা ওটি ও দিন মনে রে আর না। আচ্ছা,
অনেক মাছ ধরছো তোমরা।
হ্যাঁ, তো ধরে না জানো।
আর দুজন মাছ খুঁজতেছে। এখন বাড়িতে যা গোসল করা লোক, আর মাছ পাইবে না।
এই যে দোষী।
এখানে এটা পুরোটা চক। এখানে আগের মতন বর্ষার পানি হয় না। আচ্ছা, ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন।